মায়াঙ্কের গতিতে ঘরের মাঠে বেসামাল কোহলিরা, লখনউয়ের কাছে ২৮ রানে হার বেঙ্গালুরুর। ঘরের মাঠে হেরে গেলেন বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। লোকেশ রাহুল লখনৌ সুপার জায়ান্টসের কাছে ২৮ রানে হেরে চাপ বাড়ল ফাফ ডুপ্লেসির দলের ওপর। প্রথম ব্যাট করে ৫ উইকেটে ১৮১ রান করে লখনৌ। জবাবে বেঙ্গালুরু করল ১৯.৪ ওভারে ১৫৩। কোহলিদের ইনিংসে ধস নামালেন অভিষেক ম্যাচে ১৫৫.৮ কিলোমিটার প্রতি ঘন্টায় বল করা মায়াঙ্ক যাদব। মাত্র ১৪ রান খরচ করে ৩ উইকেট নিলেন তিনি। এদিন তার একটা বলের গতি ছিল ১৫৬.৭ কিলোমিটার প্রতি ঘন্টা, যা এবারের প্রতিযোগিতায় দ্রুততম। জয়ের জন্য ১৮২ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে নিয়মিত ব্যবধানে উইকেট হারালো বেঙ্গালুরু। দলের প্রথম ৩ ব্যাটার কিছুটা রান করলেও পরের দিকে ব্যাটাররা দলকে ভরসা দিতে পারল না। বড় রান অবশ্য কেউই পেল না। ওপেন করে কোহলি করলেন ১৬ বলে ২২, মারলেন ২টি ৪ ও একটি ৬। অপর ওপেনার ডুপ্লেসির অবদান ১৩ বলে ১৯, ৩টে ৪ মারলেন বেঙ্গালুরুর অধিনায়ক। কিছুটা লড়াই করলেন ৩ নম্বরে নামা রজত পাতিদার। তার ব্যাট থেকে এলো ২১ বলে ২৯ রান, ২টি করে ৪ এবং ৬ মারলেন তিনি। তারপর গ্লেন ম্যাক্সওয়েল ০, ক্যামেরন গ্রিন ৯, অনুজ রাওয়াত ১১, দীনেশ কার্তিকেরা ৪। মিডিল অর্ডারকে ভরসা দিতে পারলেন না। আইপিএলে ১৬তম ০ রান করলেন অলরাউন্ডার ম্যাক্সওয়েল। পাতিদার, ম্যাক্সওয়েল এবং গ্রিনকে আউট করে বেঙ্গালুরু ইনিংসের ভিত আলগা করে দেন দিল্লির ২১ বছরের তরুণ জোরে বোলার মায়াঙ্ক। এই চাপে শেষ পর্যন্ত সামলাতে পারল না বেঙ্গালুরু। শেষ দিকে কিছুটা চেষ্টা করল মহিপাল লোমরুর, কিন্তু ওভারের প্রতি রানের লক্ষ্যকে বাগে আনতে পারেনি। কাজে এলো না লোমরুর লড়াই। তিনি ১৩ বলে ৩৩ রানের ইনিংস খেললেন ৩টি ৪ ও ৩টি ৬-এর সাহায্যে। বেঙ্গালুরু শেষ দিকের ব্যাটাররা কেউ রান পেলেন না। মোহাম্মদ সিরাজ কিছুটা আগ্রাসী ব্যাটিংয়ের চেষ্টা করেন। ৮ বলে ২টি ৬-এর সাহায্যে ১২ রান করেন সিরাজ। মায়াঙ্ক ছাড়া লখনৌয়ের হয়ে ভালো বল করবেন নবীন উল হক। তিনি ২৫ রানে ২ উইকেট দিয়েছেন। ৯ রানে একটা উইকেট মার্ক স্টেইনের। ২১ রান দিয়ে ১ উইকেট পেয়েছে মণিমারন সিদ্ধার্থ। ৩৮ রান খরচ করে ১ উইকেট যশ ঠাকুরের। Bureau report, UJ news.